এক পলকে বদলে গেছে তোমার আমার জীবন, যখন আমি দিয়েছিলাম তোমাকে আমার মন। পাতার মতো ঝরে যাব শেষ হলে তোর ভালোবাসা, জানি তুই বুঝে নিবি আমার মনের ভাষা। আমার সব দোয়া জুড়ে ছিলে শুধু তুমি আর তুমি, কবে যে তোমার জীবনে আমার আসল জায়গা পাবো আমি। জীবনটা আমি গড়ে নেব নিজের মতো করে, পাশে শুধু থেকো তুমি আমার হাতটি ধরে। খারাপ ভালো বুঝি না, শুধু ভালোবেসে যাই, একটাই তো জীবন, তাই তোর ভালোবাসা চাই। বসে বসে অপেক্ষা করি আমি রাস্তার মোড়ে, কেনই বা তুমি দূরে গেলে, কেনই বা গেলে ছেড়ে। বলতে ভীষণ ভালো লাগে তোমায় খুব ভালোবাসি, তোমায় না পেলে জীবনে দেব গলায় ফাঁসি। মোমের পুতুল হব না, হব এবার শক্ত বড়, আর সহজে ভাঙব না, হব এবার বস্তু জড়। মন মাতানো সৌরভে ভরে গেছে মনের গলি, মনের সব কষ্টের কথা শুধু আমি তোমায় বলি। সুখের পায়রা তুমি, থাকো না দুঃখের সময়ে, ভালোবাসাটাই মিথ্যা, এটাই তো দুঃখের বিষয়। টাকা না থাকলে পকেটে কেউ গুরুত্ব দেয় না, বন্ধু হয়েও কিছু বন্ধু মোটেও ভালো বন্ধু হয় না। হয়তো তোমায় পাবো না, তবুও ভাবতে তো ক্ষতি নেই, কল্পনাই তো পেয়েছি, আমি খুশি আছি তাতেই। তুমি ছাড়া জীবনে আর তো কেউ ছিল না, তবুও আমার জীবনে তুমি কেন থাকলে না? ফুল ফুটছে মন বাগানে, ভরে গেছে মনের ঘর, তোমার জীবন থেকে করে দিও আমায় পর। রাগ করে থেকো না, বাঁচব না আমি, আমার ভালোবাসার নেশা যে তুমি। মনের দোষ ছিল, তোকে ভালোবেসেছিল, এই মন আমাকে কষ্ট ছাড়া কী বা দিল।